একটা মজার ভিডিও নিয়ে এসেছি। আপনারা পার্ট 3-তে দেখেছেন আমি তিনটা বিষয় উল্লেখ করেছি। এক নম্বর হলো সৃজনশীল খেলনা, দুই নম্বর হলো ছবি আঁকা, পড়া ও রং করা। আজকে আপনাদের কাছ থেকে নিয়ে এসেছি সৃজনশীল প্রশ্ন। আর সৃজনশীল প্রশ্ন শিশুদেরকে কেমন করতে হয়, কেমনভাবে করতে হয় সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে আমি জানাবো। আর এইটা করবেন 2 বছর বয়স থেকে, অর্থাৎ শিশুর কথা বলার প্রারম্ভিক পর্যায় থেকে এই কাজটা শুরু করবেন। কথা না বাড়িয়ে চলুন কিভাবে আমরা কাজগুলো করি সেটা অভিনয়ের মাধ্যমে দেখাবো। জুনাইদ, আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ?
এটা একটা কলা দেখতে পাচ্ছি।
হাত দাও, হাত ধরো, ধরো। কলা কি করতে হয়?
কলা খেতে হয়।
কলার রং কি?
কলার রং সাদা এবং বাইরে থেকে হলুদ আর কাঁচা থাকতে সবুজ।
আচ্ছা আচ্ছা, দারুণ। কলা গাছ, এই কলাটা কোথায় থেকে পাওয়া যায়?
এই কলাটা কলা গাছ থেকে পাওয়া যায়।
তাই কলা গাছটা কোথায় হয়?
কলা গাছটা ভূমি বা জমিতে হয়।
আমরা কলা গাছ থেকে ছাড়া আর কোথায় থেকে পেতে পারি?
কলা গাছ থেকে ছাড়া গাছের থেকে পেতে পারে।
হ্যাঁ, সেটা তো একটা গাছ।
হ্যাঁ,
কলা গাছ থেকে ছাড়া আমরা, ইয়েস, দারুণ বলেছো তুমি, অনেক সুন্দর বলেছো, তুমি অনেক মেধাবী।
বাজার থেকে পেতে পারে।
তোমার কলা খেতে কেমন লাগে?
আমার কলা খেতে খুব ভালো লাগে।
তাই
হ্যাঁ।
কলাতে কি কোনো পুষ্টি থাকে?
হ্যাঁ, থাকে।
হ্যাঁ, পুষ্টি। কলা খেলে স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা রেখে দিই। গাইস, দেখতে পাচ্ছেন কিভাবে শিশুদেরকে কোনো জিনিস নিয়ে, কোনো বিষয় নিয়ে কথোপকথন প্রশ্ন করতে হয়। প্রশ্নের উত্তর নিজে থেকে না বলে শিশুর মুখ থেকে বের করে আনুন প্রশ্নের উত্তরটা। ভুলেও আপনি নিজে বলে দেবেন না উত্তরগুলা। এভাবেই শিশুর মেধা বিকাশ ঘটবে। আপনার কাছে যখনই দৌড়াতে দৌড়াতে আসবে তখনই একটা জিনিস ধরিয়ে দিন। আপনার আশপাশ চারপাশে যা কিছু থাকবে তাই তাকে ধরিয়ে দিন। বলুন এটা কি করতে হয়, এটা কেমন হয়, এটা কি হয়। ওকে প্রশ্নের পর প্রশ্ন ছুড়ে দিন। ওতে কি হবে, ও প্রশ্ন করার দক্ষতা অর্জন করবে এবং ওর মনের ভিতরে বিভিন্ন রকম বিষয় নিয়ে গবেষণা সৃষ্টি হবে। আচ্ছা, আরেকটা বিষয় দেখেন। জুনাইদ, তুমি কি এটা চেনো?
হ্যাঁ, চিনি।
এটা কি বলতো?
এটাই ললিপপ।
এটা কি করতে হয়?
এটা খেতে হয়।
তাই এটা কেমন খেতে?
হ্যাঁ। এটা খেতে খুব ভালো।
তাই তুমি কি এর আগে খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
এটা খেতে ঝাল, টক নাকি মিষ্টি?
মিষ্টি। হ্যাঁ।
কি মধু চেয়ে মিষ্টি?
না,
তবে
এটা ললিপপ, কিন্তু এটা ক্ষতিকর আমাদের জন্য, কারণ এটা দাঁতে পোকা ধরে।
কি কেন ক্ষতিকর? তাই?
হুম।
দাঁতে পোকা ধরলে বিরাজ করলেই, তুমি মিষ্টি খেলে তো বিরাজ করলেই তো সেরে যাওয়ার কথা, তাই না?
হুম।
আচ্ছা, ললিপপ কোথায় পাওয়া যায়?
বাজারে।
তাই? বাজারে কি এমনি এমনিতে দেয়?
না, কিনতে হয়।
তাহলে? আচ্ছা, এটা তুমি বললে ললিপপ, এটা কি দিয়ে তৈরি হয়?
এটা এক ধরনের কেমিক্যাল দিয়ে তৈরি হয়।
কেমিক্যাল দিয়ে? কেমিক্যাল দিয়ে কি মিষ্টি হতে পারে?
মানে কিছু ফ্লেভার থাকে, আর সেটা শুকাতে দেওয়া, তারপর সাথে সেটা মধুর মতো নরম হয়ে যায়।
হ্যাঁ, আর হ্যাঁ,
তারপর সেটা ললিপপের শেপ করে রেখে দেওয়া হয়। তারপরে কিছু তারপরে এটা তুললেই এটা এরকম হয়ে যায়।
তুমি কোথা থেকে শিখেছো এটা?
আমি এটা দেখেছি।
তাই? ও, আর কি মিষ্টি যা দেখো নখন হয়েছে, এতে আর কি থাকতে পারে?
এতে কালার থাকতে পারে।
কালার থাকতে পারে। হ্যাঁ, কালার থাকতে পারে, কিন্তু মিষ্টি কেন হয়? কোনো জিনিস তুমি যখন খাও মিষ্টি কেন হয়?
খানাটা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে বানানো।
কি জাতীয়, সেটা কি দিয়ে তৈরি হয়?
এটা কিছু মধুর মতন কিছু জিনিস দিয়ে তৈরি।
হ্যাঁ, আর কি দিয়ে হয়?
আর এটা ফ্লেভার দিয়ে হয়।
তুমি বাজারে কোন কোন জিনিস মিষ্টি দিয়ে, কোন কোন মিষ্টি মিষ্টি জিনিস কি কি তৈরি করো? বাড়িতে কি কোনো মিষ্টি জিনিস তৈরি করা হয়?
না।
কোনো মিষ্টি খাবার তৈরি করা হয় না?
না, কিছু কিছু তৈরি করা হয়।
সেটা কি খাবার?
যেরকম ডিম রান্না করা হয়।
ডিম রান্না কি মিষ্টি দিয়ে করা হয়?
না।
তবে
ও ও কিছু কিছু খাবার বাড়িতে মিষ্টি আছে,
কি সেটা খাবারটা কি মিষ্টি জাতীয় খাবার? তোমাকে কেউ তো খেতে দেয়, তোমার বাবা মা, তোমার দাদি, তোমাকে তো মাঝে মাঝে সবাই খায় বাজার বাড়িতে, তাই না? সেটা কি জিনিস খায় মিষ্টি জাতীয় জিনিস?
সেটা বাইরে থেকে এনে।
বাড়িতে তৈরি করা কি জিনিস খায়?
বাড়িতে তৈরি করা কিছুই না।
হ্যাঁ, কিছুই খায় না। তুমি কি সেমাই খেয়েছো কখনো?
ও, সেমাই তো আছে।
তো কি দিয়ে করে?
সেমাই তো
মিষ্টি কেন হয়?
আর সেটা মিষ্টি দিয়ে বানানো।
কি মিষ্টি দিয়ে বানানো? মিষ্টি রসগোল্লা নিয়ে আসে?
না, মিষ্টি জাতীয় কিছু দিয়ে বানানো।
সেই মিষ্টি জাতীয় জিনিসটা কি? কেমিক্যাল দিয়ে?
না, দুধ দিয়ে।
হ্যাঁ, দুধে কি মিষ্টি হয়?
হ্যাঁ হয়।
তুমি কি দেখেছো কখনো দুধে মিষ্টি হয়?
না,
তাহলে চা খায় কি দিয়ে মানুষ?
বিস্কুট দিয়ে।
চা কি দিয়ে বানায়?
চা চা বানাই, চা বাগান থেকে চা তুলে এনে চা বানায়।
শুধু ওইভাবে চা খায়? ওই চা দিয়ে কি মানুষ খেতে পারে?
না, ওটা বানাতে হয়।
তা কিভাবে খায়? কি দিয়ে বানায়?
ওটা এক জাতীয় জিনিস দিয়ে বানায়।
কি কি জিনিস দিয়ে বানায়? তুমি যে চা খাও গিলাসে যখন, হ্যাঁ, তো চিনি দিয়ে কি করতে হয়?
চিনি দিয়ে বানায়। চিনি, কারণ সেটা মিষ্টি হওয়ার জন্য।
কেন চিনি দেয়? তা তোমার এটা কি দিয়ে তৈরি করতে পারে? তাহলে কি দিয়ে তৈরি হয়?
চিনি দিয়ে,
এই তো পেরেছো, গুড গুড, এতক্ষণ পরে পেরেছো। তাহলে এখন আমরা বুঝতে পারলাম যে মিষ্টি জাতীয় জিনিস বেশিরভাগই চিনি দিয়ে তৈরি, তাই না?
চিনি গলিয়ে বানানো। হ্যাঁ
ওকে, দারুণ বলেছো। দেখছেন আপনারা কিভাবে ওর মুখ থেকে আমি অনেক প্রশ্ন করে করে বের করে নিয়ে আসলাম। আপনারা ঠিক এভাবেই শিশুদেরকে সৃজনশীল প্রশ্ন করুন আর ওর মেধাকে ঘাঁটতে থাকুন। হ্যাঁ, এটা হয়তো আপনি সবসময় করবেন না, সময় পেলেই করুন, কিন্তু কখনো বিরক্ত হবেন না। ওকে একটা কাজ দিবেন, ওকে একটা অন্য কাজে নিয়োজিত করবেন, ও একাই বলে দেবে। আচ্ছা জুনাইদ, আমার হাতে এটা কি দেখছো?
হ্যাঁ, এটা একটা গাড়ি।
এটা কি বলো তো? গাড়ি। গাড়ি কি দিয়ে চলে?
গাড়ি ইঞ্জিন দিয়ে চলে।
ইঞ্জিন দিয়ে চলে। ইঞ্জিন কি এমনি এমনিতে চলে?
না,
ইঞ্জিন কি খায়?
তেল খায়, তেল দিয়ে চলে।
তেল খায়। আর কিসের উপর এর কয়টা কি আছে? পা আছে কয়টা?
চারটা, আর চারটা, 1 2 3 4।
গুনে দেখো তো, গুনে দেখো। বাহ, দারুণ, চারটা পা। এই পাগুলোকে কি বলে?
চাকা।
চাকা বলে। এই গাড়িটার রং কি?
সাদা।
সাদা। এটা কোথায় কিনতে পাওয়া যায়?
এটা বাজারে কিনতে পাওয়া যায়।
আচ্ছা, তুমি এটা কোথা থেকে নিয়ে এসেছো?
বাজার থেকে।
কে কিনে দিয়েছে তোমার?
আমার বাবা কিনে দিয়েছে।
তোমার বাবা কিনে দিয়েছে? বাহ। আচ্ছা, এটা গাড়িতে কি করো তুমি?
গাড়ি দিয়ে খেলা করে,
কাদের সাথে?
একা একা খেলা যায় বা অন্যদের সাথে খেলা যায়।
ভেরি গুড, অনেক সুন্দর বলেছো, ঠিক আছে, thank you. আচ্ছা, এখন তোমাকে দেব আরেকটা খেলনা। এটা কি আমার হাতে বলো তো?
এটা ইয়ো ইয়ো,
এটা কি দিয়ে তৈরি হয়েছে?
এটা প্লাস্টিক দিয়ে।
আর কি?
কাচ।
কাঁচ, প্লাস্টিক?
না, শুধু কাচ।
কাঁচ দিয়ে এটা তো লেখা ভেঙে দিত কাঁচ দিলে। কি এটা কি?
এটা সুতা,
সুতা। তাহলে কি দিয়ে হলো?
সুতা দিয়ে,
সুতা। আর কি?
সুতার কাচ,
কাঁচ,
প্লাস্টিক,
প্লাস্টিক, ঠিক বলেছে। এটা রং কি?
লাল।
আচ্ছা, এটা কোথায় পাওয়া যায়?
এটা বাজারে
বাজারে পাওয়া যায়, তাই?
বা কোনো দোকানে।
তোমার এটা খেলতে খেলতে ভালো কেমন লাগে?
আমার এটা খেলতে খুব ভালো লাগে।
কাদের সাথে খেলো?
আমি এটা একা একা খেলি।
ভেরি গুড, অনেক সুন্দর। আপনারা তো দেখতে পাচ্ছেন আমি কয়টা জিনিস ওর সামনে উপস্থাপন করেছি, কয়টা জিনিসই সে সুন্দর করে প্রশ্নের উত্তর দিয়েছে। এইভাবে প্রত্যেকটা জিনিস এর উত্তর দিতে থাকবে। এভাবে বাচ্চার সাথে এভাবে খেলা করুন, গল্প করুন, মজা করুন, ও শিখতে থাকবে, ওর ব্রেন ক্ষুরধার হবে। যেমন কোনো ধারালো অস্ত্রকে বালু দিয়ে ধার করতে হয়, এইভাবে চকচকে হয়, ঠিক এভাবে প্রশ্ন করলে ওর ব্রেনটা এরকম চকচকে ধারালো হয়ে যাবে। তখন অঙ্ক বলেন, ইংরেজি বলেন, বাংলা বলেন, যে কোনো বিষয়ে বলেন, ক্লাস স্কুলে যখন ভর্তি হবে ওর ব্রেনটা দেখবেন অন্যদের থেকে আলাদা। আর এই প্রশ্নের উত্তরগুলো কখনোই নিজে থেকে বলবেন না, ওর মুখ থেকে বের করে আনুন। আচ্ছা, আর একটা জিনিস দেখে আনাও, এটা আমার হাতে দেখেছো?
হুম।
আচ্ছা, এটা কি?
এটা একটা ডিম।
ডিম কোথায় পাওয়া যায়?
বাজার কিনতে পাওয়া যায়।
বাজারে কিনতে পাওয়া যায়। আর কোথায় পাওয়া যায়?
মুরগি থেকে।
আচ্ছা, ডিমটা কে পারে?
মুরগি পাড়ে।
আচ্ছা, আর বাজার থেকে?
কি না না।
আচ্ছা, এটা কালারটা কি?
হলুদ।
তুমি কি এটা কি করো? এটা কি গায়ে মাখতে হয়?
না, এটা খেতে হয় রান্না করে।
তো ও, Thank you, অনেক অনেক সুন্দর বলেছ। যাই হোক গাইস, আমার ভিডিওটা আর আমি বাড়াতে চাই না এখন। আজকে তাহলে তো বুঝলেন কিভাবে শিশুদের মেধা বিকাশে মেধাকে ধারালো করতে হলে কিভাবে কি প্রকারের প্রশ্ন করতে হবে। এইটা শুধু আপনার এই জিনিসগুলো নির্দিষ্ট কোনো জিনিস দিয়ে নয়, আপনার আশপাশে ছড়িয়ে থাকা যা কিছু আছে সেই সমস্ত জিনিস নিয়ে একের পর একে প্রশ্ন করুন আর শিশুকে ব্যস্ত রাখুন। শিশুও ভালো লাগবে, শিশুরও চিন্তা চিন্তা বৃদ্ধি পাবে এবং সেও খেলার মধ্যে থাকবে এবং আপনারা রিল্যাক্স থাকবেন। হয়তো প্রথমে কষ্ট হবে, তবে শিশুদের কষ্ট মনে রাখবেন, যখন সে 9-10 বছর হয়ে যাবে তখন আর শিশুকে নিয়ে কষ্ট করা লাগবে না, ও নিজেরাই নিজেদের ব্রেনকে গ্রো করবে এবং আগাইতে থাকবে। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।